আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। এই তো আমরা অনেক বেশি ভালো আছি। আর এই তো আজকে আপনাদের সাথে কিছু শোপিস শেয়ার করব, যেগুলো আমরা সিঙ্গাপুর এবং মালয়েশিয়া থেকে নিয়ে এসেছিলাম। তো এগুলো সেভাবে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এই তো দেখতে পাচ্ছেন আমার হাতে এটা একটা সিঙ্গাপুরের ফ্রিজের স্টিকার না কি যেন বলে এটাকে, আমি এত ভালো বলতে পারছি না। তো এটা নিয়ে আসা হয়েছে সিঙ্গাপুর থেকে, এটা ফ্রিজে লাগানোর জন্য, এই যে ম্যাগনেট সিস্টেম এটা। এই তো, আর ওই যে পাশে দেখতে পাচ্ছেন সিঙ্গাপুরের ওটা। আর এটা হলো টুইন টাওয়ার, এটা তো সবাই চেনেন, এটা মালয়েশিয়ার টুইন টাওয়ার। তো ভেবেছিলাম যেহেতু আমরা ঘুরতে গিয়েছিলাম, কিছু স্মৃতি হিসাবে এগুলো নিয়ে আসা যাক, যেগুলো দেখবো আর আমাদের মনে হবে আমরা যে সুন্দর মুহূর্তগুলো কাটিয়েছিলাম সেই সুন্দর মুহূর্তগুলো যেন ভুলে না যাই। আর ভোলার মতো ছিল না, কারণ আমরা ওখানে গিয়ে অনেক বেশি এনজয় করেছি। এই তো অনেক বেশি সুন্দর, তাই না? সিঙ্গাপুরের এই স্টিকারটা অনেক বেশি সুন্দর আমার কাছে লেগেছে। এই তো, আর এটা এই যে এটা আরেকটা টুইন টাওয়ার, এটা ফ্রিজে লাগানোর জন্য, এইটা এবং ওই সিঙ্গাপুরের ওইটা, এই দুটো ফ্রিজে লাগিয়ে রেখেছি আমি। তো আমরা সিঙ্গাপুর থেকে 1-1.5 মাস হয়ে গিয়েছে ঘুরে এসেছি। তো আজকে আপনাদের সাথে এটা শেয়ার করলাম। এই তো এটা দেখতে পাচ্ছেন, এটা মালয়েশিয়ার টুইন টাওয়ার, এখানে অনেক কিছু আছে। এই তো দেখতে পাচ্ছেন টুইন টাওয়ার, কেএলসি টাওয়ার, অনেক কিছু আছে এখানে, দেখে বোঝা যাচ্ছে। তো এটা অনেক বেশি সুন্দর। এই তো, এই যে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি বেশি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আপনারা কে কে সিঙ্গাপুর অথবা মালয়েশিয়া ঘুরতে গিয়েছিলেন কমেন্ট করে জানাতে পারেন। অসম্ভব সুন্দর একটি দেশ, আমরা অনেক বেশি এনজয় করেছি, যা বলার মতো না। আর এই তো দেখতে পাচ্ছেন আপনাদের সাথে কিছু অসম্ভব সুন্দর দুটো ফ্যান শেয়ার করছি, যেগুলো আমি মালয়েশিয়া থেকে নিয়েছিলাম। অসম্ভব সুন্দর, তবে ফ্যানগুলো এতটা কাজের না। এর কারণ হলো এটা 15 মিনিটের বেশি চার্জ থাকে না, কিন্তু দেখতে অনেক সুন্দর। এই যে দেখুন, অসম্ভব সুন্দর, তাই না? এটা এত বেশি সুন্দর এই জন্য নিয়ে এসেছিলাম, তবে এটা তেমন একটা কাজের না। তো যাই হোক, আর কি করার। আর এই তো দেখতে পাচ্ছেন এই শোপিসগুলো আমার অনেক বেশি পছন্দের এবং স্মৃতি হিসাবে থেকে যাবে আমাদের বাসায়। এগুলো ফ্রিজে লাগিয়ে রেখেছিলাম আপনাদের দেখানোর জন্য, খুলে নিয়ে এসেছি যে আপনাদের সাথে একটু শেয়ার করি। এই তো এটা অনেক বেশি সুন্দর। এই যে দেখুন পিছনে ম্যাগনেট সিস্টেম। আর আমার ফ্রিজের সামনের পার্টটা হলো গ্লাস, যার কারণে সামনে আমি আর লাগাতে পারি নাই। এই কারণে ফ্রিজের পাশে যে ইয়েটা আছে না, সেখানে লাগিয়ে রেখেছি। গ্লাস থাকায় এটা সামনে চুম্বকটা কাজ করতেছে না। এই তো সামান্য এই কিছুই শোপিসটা নিয়ে আসা হয়েছিল, বেশি কিছু তেমন কেনা হয় নাই।
ফ্যানগুলো অত্যন্ত সুন্দর। তো দেখতে থাকুন, ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।